যে শুধুমাত্রই শান্তি যার বুকে প্রেম ছিল সেও হয়তো নতুন করে আবার প্রেম যার প্রেম বাসনায় পরিণত হয়েছে, প্রাপ্তি পেয়েছে, সেটাও পূর্ণতা পাবে কৃষকের কণ্ঠের দ্বারা।
আজ তেইশে জানুয়ারি আমাদের নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। এরকম একটি শুভ দিনে আমাদের HOOGHLY জেলায় চুঁচুড়াতে উদ্বোধন হয়ে গেল CHUCHURA বিধানসভা উৎসব। এই বিধানসভা উৎসবে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের চাঁদের হাট এসে উপস্থিত হয়েছিল।
কলাকুশলী।
এখানে উপস্থিত ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, rachana banerjee এবং এক ঝাঁক উপস্থিত ছিলেন এখানে অনেক বিধানসভার অনেক বিধায়ক। তাদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে উদ্বোধন হয়ে গেল এই মেলার। এই মেলাতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য ছিল, সেই বক্তব্যতে উনি নারী শিক্ষা নিয়ে অনেক বক্তব্য রেখেছেন।
সবাই রয়েছে। অনেকদিন পর CHUCHURA এলাম, ভালো লাগছে, মাঠটাও খুব ভালো। দীর্ঘদিন পর এলাম, আগে তো মিটিং ফিটিং করে গেছি। এটা একটা ভালো উদ্দেশ্য, উৎসব করা, মেলা করা। আমার কতগুলো অবজারভেশন হয়েছে এখন এই মেলা উৎসব, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখতে পাচ্ছি যেটা প্রয়োজন সেটা হচ্ছে মেয়েদের অনেক পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আমরা ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, ওমেন এম্পাওয়ারমেন্টটা কি? ওমেন এম্পাওয়ারমেন্টটা কি? একটা জিন্সের প্যান্ট পরে গগলস পরে ছবি দিয়ে দিলাম, তাহলে কি ওমেন এম্পাওয়ারমেন্ট হয়ে যাবে? ওমেন এম্পাওয়ারমেন্টের ক্রিস্টালটা কি? ওমেন এম্পাওয়ারমেন্টের ক্রিস্টাল, ওমেন ওমেন এম্পাওয়ারমেন্ট তখনই সার্থক হবে যখন ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি মহিলাদের আসবে, তখনই আসবে। ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সিটা ইকোনমিক ইন্ডিপেন্ডেন্সি।
এবং উনি এই মেলাতে তার বক্তব্যে যে আরজিকর পরবর্তী ঘটনা, সেই ঘটনা নিয়েও অনেক বক্তব্য পেশ করেছেন।
রাজ্য কি? রাজ্য is an abstract. Society কার মাধ্যম দিয়ে কথা বলে? সোসাইটি রাজ্যের মাধ্যম দিয়ে কথা বলে। পানিশমেন্ট কেন দেওয়া হয়? সোসাইটিকে এক্সাম্পল দেওয়ার জন্য। এই সোসাইটি কার? WEST BENGAL এর সোসাইটি, সিবিআই এর সোসাইটি নেই। সোসাইটির মানুষের কথা বলে রাজ্য, তাকে বিরোধিতা, তাকে বিরোধিতা তো বহু ব্যাপার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছিল জাস্টিস ফর আরজিকর এবং ডেথ পেনাল্টিকে। এবং আরজিকরের ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল নিয়ে গেলেন বিধানসভা।
আপনারা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে করজোড়ে প্রণাম জানাচ্ছি। শুভ সন্ধ্যা। আজকে একটা খুব ভালো অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি, মিলিত হয়েছি। এর আগে CHUCHURA উৎসব কখনো পালন করা হয়নি, এই প্রথম এই প্রথম বছর যেটা আমাদের বিধায়ক অসিতবাবু প্ল্যান করে করেছেন এবং আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে এই CHUCHURA উৎসব আজ থেকে শুরু হচ্ছে, আগামী দশ দিন থাকবে।
আজকে আজকে এই মেলার উদ্বোধন, CHUCHURA বিধানসভা মেলা, এটাই প্রথম বছর। আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এখানে এমএলএ মহাশয়কে, অসীম মজুমদার, এবং আমাদের মন্ত্রী ছিলেন এখানে স্নেহাশিস বাবু।
তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড় আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জয়।
CHUCHURA বিধানসভা উৎসবে এসে
খুব ভালো লাগছে। আমি সেটাই প্রথমে বললাম যে CHUCHURA বিধানসভা মেলা এবং উৎসব, উৎসবের মধ্যেই তো মানুষের মেলবন্ধন হয়, মেলার মধ্যে মেলবন্ধন হয়। এটাই বললাম যে এই যে একটা মানবিক বন্ধন, এটা খুব ভালো লাগছে দেখে, কারণ মানুষের মধ্যে এই উৎসবের মাধ্যমেই মানুষ মানুষের কাছাকাছি আসতে পারে, নাহলে সবাই তাদের যে যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত এখন। এইটা আমার মনে হয় এই সামাজিকভাবে যে সবাই একসাথে আসে, এটার একটা বড় ইম্প্যাক্ট তো হয়ই। তাতে আমরা বুঝতে পারি যে এখনও সবাই সবার জন্য ফিল করে, একটু আনন্দ, সবাই মিলে এক জায়গায় হওয়া, বিভিন্ন স্টলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করা, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
এই মেলায় বিভিন্ন ধরনের হস্তশিল্প থেকে অনেক বাচ্চাদের খেলনা, বাচ্চাদের যে নাগরদোল্লা, সমস্ত কিছু খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একদম জমে জমজমাট। আজকের এই মেলা উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যান্ড, যেটা হলো কেশব।
আজ উদ্বোধন হয়ে গেল CHUCHURA বিধানসভা উৎসব। তো এই বিধানসভা উৎসবের যে কর্ণধার, সেই কর্ণধার অসিত মজুমদার মহাশয়। এখন সাথে পেয়েছি আমি অসিত মজুমদার মহাশয়কে। ওনার এত বড় একটা উদ্যোগ, তো বিষয়টা কি, সেই বিষয়ে একটুখানি কথা বলে নেবো। হ্যাঁ, আপনাকে নিউজ ওয়ান বাংলায় অনেক অনেক ধন্যবাদ। এত বড় যে একটা উদ্যোগ চুঁচুড়ার বুকে এরকম মেলা একটা প্রথমবার, হঠাৎ এরকম ভাবে উদ্যোগটা কিরম ভাবে নেওয়া হলো?
দেখুন, আমি ভাবছিলাম অনেক দিন ধরে CHUCHURA র মানুষের অনুপ্রেরণা এটা করতে সাহস পেয়েছি। এবার প্রথম বর্ষ, ভুল ভ্রান্তি কিছু হবে, আগামীবার সামলে নেব।
না, ভুল ভ্রান্তি তো আমরা কিছু দেখতে পেলাম না এখনো পর্যন্ত। অতীব সুন্দর আয়োজন, এবং এখানে তো একদম রাজনৈতিক ব্যক্তিত্বের চাঁদের হাট, সাথে শিল্পী জগতেরও চাঁদের হাট শুরু হয়ে গেছে অলরেডি, ঢলে ঢলে মানুষ নেমেছে, তো উৎসব তো পরিপূর্ণ।
আমার শহরে প্রায় এগারোশোর উপর শিল্পী, এগারোশোর উপর শিল্পী যারা ডেলি এই ডান্সে পারফর্ম করবে এবং তাদের মধ্যে থেকে আগামী দিনের ভবিষ্যৎ তৈরি হবে।
এটাই কি লক্ষ্য যে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করা?
CHUCHURA শিল্পীরা যাতে বড় জায়গায় যায় সেই প্রচেষ্টা আমার থাকবে।
তো আগামী দিনের এই যে এবারে যেটা দেখলাম, এর পরবর্তী কি আরো কোনো নতুন নতুন চিন্তা ভাবনা আছে?
এবার তো প্রথম বর্ষ, দেখি বারো দিন চলবে, কোথায় কি হয়। আগামীবারের প্ল্যান নিশ্চয় কিছু পরিবর্তন হবে।